এগুলো কিন্তু হচ্ছে আপনারা জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। সবগুলো কালার র্যাফেল করা, সম্পূর্ণ হচ্ছে লেচর করা।
এখানে কিন্তু কন্ট্রাস্ট
এটাও ভাঙচুর ফ্যাব্রিক।
কোনো র্যাফেল
এই যে দেখেন এখানে র্যাফেল করা, সিকোয়েন্স করা, এটাও অরিজিনাল ভাঙছেন আপনারা সাফান ফ্যাশনে।
পেয়ে যাচ্ছেন। আর একদম ইন্ডিয়ান
এগুলো ইন্ডিয়ান ইন্সপায়ার্ড টপসের কালেকশন, এটাও 400।
ডিজাইন।
এটা কিন্তু এখানে ফিতা আছে, এগুলো 36 থেকে 42। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপস দেখাবো, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের টপস পাবেন আপনারা, অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়ের উপরে। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন সাফান ফ্যাশন, ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় পেয়ে যাবেন 299 নাম্বার দোকান, তাই না? আচ্ছা, না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতে দেখাবো একদম ইন্ডিয়ান ডিজাইনের টপসগুলো। এটা কিন্তু অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক। এ হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু হচ্ছে কোটি প্যাটার্নে আছে, মানে অ্যাটাচড কোটি।
জি। হুম।
বডি কত এগুলো? 42।
বডি হবে সর্বোচ্চ 42।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 400 করে।
400 টাকা।
এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি ভিউয়ার্স।
জি।
আর এগুলো কিন্তু হচ্ছে আপনারা জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, প্রাইস থাকবে 400 টাকা।
জি।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 400 টাকা। যে কোনো এক পিস নিলেও হোলসেল।
জি।
আচ্ছা, হোলসেল কিন্তু এক পিসও পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা এখানে কিন্তু র্যাফেল করা, সম্পূর্ণ হচ্ছে লেচওয়ার্ক করা। এটাও ভাঙচুর ফ্যাব্রিক, প্রাইস থাকবে 400।
জি, 400।
এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে? ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে 400 টাকা। এই যেটা একটা কালার, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এখন দেখাবো একদম হিট একটা ডিজাইন, এখানে সম্পূর্ণ র্যাফেল। এই যে দেখেন এখানে র্যাফেল করা, সিকোয়েন্স করা, এটা অরিজিনাল ভাঙচুর, প্রাইস থাকবে 400।
400 টাকা।
এটা কিন্তু হচ্ছে এখান থেকে দেখেন কোটি প্যাটার্নে থাকবে, ঠিক আছে? কালারগুলো দেখাই, এটা হবে ash colour, same price only 400 টাকা।
জি।
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আর এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি, যারা একদম শোরুমে নিয়ে সেল করতে চাচ্ছেন আপনারা কিন্তু এগুলো 750 800 অনায়াসে সেল করতে পারবেন। এটা একটা কালার, সেম প্রাইস 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আরেকটা ডিজাইন। এগুলো সবগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনার। এটা হাতাটা খুবই সুন্দর, একদম স্টাইলিশ, এটাও থাকবে 400 টাকায়।
জি।
আচ্ছা, এটার ভিতর কালারগুলো দেখাচ্ছি। এটা দেখেন মেরুন কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির টপসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশনে। এগুলো একদম অরিজিনাল ভাঙচুর কাপড়। এটা একটা কালার থাকবে। দেন এটা হচ্ছে অলিভ কালার, 400 টাকা। ওয়াও, এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, একদম ইন্ডিয়ান ইন্সপায়ার্ড টপসের কালেকশন, এটাও 400।
জি।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ স্টক লিমিটেড। এগুলো দেখা যায় কালার মিসিং হয়ে যায়, তো আপনার পছন্দের কালার এবং সাইজ নিতে দ্রুত অর্ডার করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এগুলো সবগুলো একদম চায়না ভাঙচুর কাপড়।
এই যেটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে ফিতা আছে, এগুলো 36 থেকে 42 পর্যন্ত পরা যাবে, এটাও 400 টাকা।
জি।
আমরা কিন্তু আজকে অনেকগুলো টপস দেখাইছি, আপনার একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আর অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা একটা কালার, সবগুলো ডিজাইনের 6টা করে কালার সেটিং, এটাও 400 টাকা।
প্রতি ডিজাইন 6টা করে কালার। জি।
এটা দেখেন, এটা ক্রিম কালার থাকবে, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। এটা একটা কালার, 400 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা সেমি লং গ্রাউন্ড, তাই না?
জি।
এখানে বাটন করা, মানে হাফ বাটন, এখানে হচ্ছে ফিতা আছে, হাতাটা হবে একদম ফুল হাতার ভিতরে, আর নিচে সম্পূর্ণ র্যাফেল করা।
জি। জি।
এটাও 400, এটাও 400 টাকা, মানে লং টাইপের হিজাবি গাউন পাচ্ছেন 400 টাকায়।
এটাও 400 টাকা। জি।
এই কালারটা খুবই সুন্দর, এটাও 400। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। তো যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে গরমের আরামদায়ক কালেকশন চাচ্ছেন, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য।
এটা ছিল লাস্ট টাইম।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।